লাঙ্গলকোট, কুমিল্লা লাঙ্গলকোটের একজন ভাই আলিফ মাহমুদ বিগত 8 মাস আগে তিনি দেশ থেকে পায়ে হেঁটে হজ করবেন চেষ্টা করেছেন। ভাইটার টাকা পয়সা নেই, কিন্তু ভাইয়ের কি আছে, একটা ইচ্ছা আছে। তার যখন ভিডিও কনফারেন্সে তার ইন্টারভিউ নিচ্ছিল, সে বলছিল আমার টাকা নেই তো কি হয়েছে, সাহস আছে, আমার আল্লাহ আছে, আমি আমার আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে পায়ে হেঁটেই আমি হজ করতে যাব এবং করে আসবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। আলিফ মাহমুদ গত 8 মাস ধরে পায়ে হাঁটতে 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 বাংলাদেশের বর্ডার ক্রস করে ইন্ডিয়ায় ঢুকলো, ইন্ডিয়ার বর্ডার ক্রস করে পাকিস্তানে ঢুকলো, ইরান, ইরাক, দুবাই, সবগুলো দেশ ক্রস করে বর্তমানে সে ঠিকই সৌদি আরব চলে গেছে। সুবহানাল্লাহ। আপনারা যে কোনো ইন্টারভিউতে দেখলেই দেখবেন, অথবা আলিফ মাহমুদ লিখলেই পাবেন, আলিফ মাহমুদ এই যে সামনে হজ করবে, বর্তমানে সৌদি আরবে আছেন। তো আপনি চিন্তা করে দেখেন, সামনে হজ, এই হজ আমরা কে চাই না? সবাই চাই। আল্লাহ তাআলা আমাদের সবার নসিবে হজ লিখে দিক। পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন। প্যারে হাজরিন, যদি আপনি আর আমি চেষ্টা করি, আলিফ মাহমুদ টাকা পয়সা ছাড়া বেটা পায়ে হেঁটে চলে গেছে, হজ করে চলে আসবে, প্রায় ৭,৮০০ কিলোমিটার দূরত্বের রাস্তা, কোনো সিকিউরিটি নাই, টাকা পয়সার অত সাপোর্ট নাই, ইন্টারন্যাশনাল কোনো প্রোটেকশন নাই, ইন্টারন্যাশনাল কোনো লিঙ্ক নাই, তার লবিং নাই, তারপরও সেই বেটা চলে গেছে, আল্লাহ কবুল করে ফেলছে। কেন? তার ইচ্ছা ছিল বিশুদ্ধ, আগ্রহ ছিল বিশুদ্ধ, প্রচেষ্টা ছিল বাস্তব। সুবহানাল্লাহ পড়েন। যখন আল্লাহর বান্দা এইভাবে কোনো কিছুতে চেষ্টা করে, আল্লাহ তাআলা বলছেন, বান্দা যখন আমার দিকে এক পা আগায়, কয় পা? জোরে বলেন কয় পা? বান্দা যখন আমার দিকে একবার আগায়, আমি আল্লাহ বান্দার দিকে বারবার এগিয়ে যাই। সুবহানাল্লাহ। বান্দা যখন আমার দিকে আসতে চায়, আমার রাস্তায় বের হয়ে যায়, তখন বান্দার জিম্মাদারিটা আমি আল্লাহ নিজে নিয়ে নেই। সুবহানাল্লাহ। এইভাবে যদি মন থেকে আপনি ছুটতে পারেন মাওলার রাস্তায়, তাহলে মাওলা আপনাকেও কবুল করবে, আমাকেও করবে। আলিফ মাহমুদ যেইভাবে আল্লাহর বান্দা, আপনি আমিও আল্লাহর বান্দা, সুতরাং করবে না এর কোনো প্রশ্ন থাকতে পারে। মন থেকে চেষ্টা করতে হবে, আমলগুলো করবেন মন থেকে। আপনি মনে রাখবেন, এই প্রত্যেকটা আমল বিশুদ্ধ রেওয়ায়েতে এসছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। সুবহানাল্লাহ কাহিয়ে। যখন আপনি এই আমল করবেন, আল্লাহ তাআলা অবশ্যই গ্রহণ করে নেবে। যখন আল্লাহর কোনো বান্দা চেষ্টা করে, চেষ্টা নিয়তের মান বরকত, একটা কথায় আছে না, ইন্নামাল আমালু বিন্নিয়া, যেই ব্যক্তির নিয়ত যতটুকু দূরে যাবে তার সাকসেস, সফলতা ততটুকু দূরে, ততটুকু বড় হয়ে যায়। সুবহানাল্লাহ। সমস্ত রেজাল্ট ডিপেন্ড করে কার উপর? নিয়তের উপর। এটা হাদিস, সহিহ হাদিস, বুখারী শরীফের। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা যদি করেন, আপনি আর আমি, আমরাও ওই পরিশুদ্ধ আত্মা, আল্লাহর প্রিয় বান্দা দুনিয়ায় থাকতে হতে পারি কি পারি না? আল্লাহ তাআলা কবুল করুক, পড়েন আমিন। বোঝেন, আজকে বেশ কিছু দোয়া আমল বলার চেষ্টা করব যেগুলো আমাদের জীবনকে পাল্টে দিতে পারে। এই জন্য মনোযোগ দিয়ে আজকে শোনেন।
দেখেন, চেষ্টা যত বেশি করবেন আল্লাহ তাআলা আপনাকে ফল তত বেশি দেবে। এইটা আমার কথা না, এটা কোরআনের কথা। লাইসালিল ইনসানা ইল্লা মা সা। আল্লাহ তাআলা বলছেন আমার বান্দার নসিবে তাই জোটে যতটুকু সে চেষ্টা করে, যতটুকু সে চেষ্টা করে চায় আল্লাহ তাআলা তাকে ততটুকুই পাওয়ায়, যতটুকু সে পাইতে আগ্রহ দেখায় আল্লাহ তাআলা তারে ততটুকুর সফলতাই দেখায় দেয়। সুবহানাল্লাহ পড়েন। এখন যদি চেষ্টা না করেন কোনো কিছু হবে? হবে না। দেখেন, একটা সুন্দর ছোট্ট এবং বাস্তব কথা বলি।